Hi friends, welcome to my channel daily life with Disha. তো আজ হচ্ছে 1 জানুয়ারি আর আজকে হচ্ছে শনিবার। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। কিন্তু তোমরা ভিডিওটা পাবে 2 জানুয়ারি মানে রবিবার। তো আজকে মানে 1 জানুয়ারির দিন আমি আর মা একটু বেরোবো দুজন মিলে একসাথে। তো বছরের লাস্ট দিন মানে 2021-এর 31শে ডিসেম্বর গেছিলাম বান্ধবীর সাথে, আর 2022-এ প্রথম দিন যাচ্ছি মায়ের সাথে বর্ধমান। তো কি করতে যাচ্ছি না যাচ্ছি তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে, আমি এখন আর কিছু বলছি না। তো তোমরা অবশ্যই আমার সঙ্গে যেও। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা এখনও নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে রেখো যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো বেশি বকবক না করা ফটাফট আজকে দিনটা স্টার্ট করা যাক। তো আমি আর মা বেরিয়ে পড়েছি, আর মাস্ক নিয়ে বেরিয়ে পড়েছি। শুনলাম নাকি বর্ধমানে মাস্ক না পরে বেরোলে নাকি ফাইন করে দিচ্ছে। তো যাই হোক, কালকে বেরিয়েছিলাম, কালকেও কিন্তু মাস্ক পরেই বেরিয়েছিলাম, কিন্তু রাস্তাতে সবসময় হয়তো পরা হয়নি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি বর্ধমান মার্কেট, তো চলো ভেতরে যাওয়া যাক।
We'll be driving down the state, yeah. Looking around for the next crowd, yeah. Going our own way, trying to find a new route, yeah. We'll be going in circles, trying to find a way, searching for the things we do, yeah. Drop top without a choice, yeah. Hair blown round to the window, singing stupid noise with you. I just wanna get to know ya. I wanna go far to the coast, yeah. I wanna drive fast to the ocean. I wanna know all of you. Growing old like a ghost, yeah. I wanna have kids of my own, yeah. Live a life till it's over, yeah. But until we do, it's sleeping too new. Yeah, I'm feeling a little crazy. Sat at home being lazy. Wanna travel till I'm 80, flying with you. Wanna take on the world and do something. Would you by my side like it's nothing? Wanna buy you things that you wanted. Wanna find you, drop top without a choice, yeah. Hair blow round to the window, singing stupid noise with you.
I just wanna get to know ya. I wanna go far to the coast, yeah. I wanna dive fast to the ocean. I wanna know all of you. Growing old like a ghost, yeah. I wanna have kids of my own, yeah. And live a life till it's over. But until we do, it's sleeping too noon. It's sleeping too noon. It's sleeping too noon. It's sleeping too noon. We'll be driving down the state, yeah. Looking around for the next crowd, yeah. Going our own way, trying to find a new route, yeah. We'll be going in circles.
তো আর্কেড থেকে আমাদের যা কেনার ছিল কিনে নিয়েছি। এরপর আমি যাচ্ছি হচ্ছে কার্জন গেটের রাস্তা দিয়ে। তো তোমরা এই রাস্তাটা নিশ্চয়ই আমার ব্লগে এর আগেও দেখেছো। তো চলো এখান থেকে আমরা কেক কিনতে যাচ্ছি।
We'll be driving down the state, yeah. Looking around for the next crowd, yeah. Going our own way, trying to find a new route, yeah. We'll be going in circles, trying to find a way, searching for
এরপর আমরা যাচ্ছি সবজি বাজার। তো মা বললো কিছু সবজি কিনে নিয়ে যাই, কারণ বর্ধমানে আমাদের গ্রামের তুলনায় বর্ধমানে সবজি একটু সস্তায় পাওয়া যায়। তো চলো সবজি বাজার করি, আমরা বাড়ি চলে যাব। আর বাড়ি গিয়ে দেখাচ্ছি আমরা কী নিলাম।
Coast, yeah. I wanna drive fast to the ocean. I wanna know all of you. Growing old like a ghost, yeah. I wanna have kids of my own, yeah. Live a life till it's over, but until we
আমরা বাড়ি চলে এসেছি। আর আমি কি আর্কেডে ঢুকেছিলাম, কিন্তু আমি কোনো জামা কাপড় কিনিনি। তবে আর্কেড থেকে আমি একটা দারুণ জিনিস কিনেছি, সেটা তোমাদের আজকের ভিডিওতে দেখাবো না, সেটা তোমাদের একটা অন্য ভিডিওতে অবশ্যই দেখাবো। আর বাকি হচ্ছে ভাইয়ের জিনিস কিনতে গেছিলাম, কারণ ভাইয়ের কালকে জন্মদিন, তাই জন্য ভাইয়ের জিনিস কিনতে গেছিলাম। কিন্তু তোমরা ভিডিওটা যেদিন পাবে সেদিনই ভাইয়ের জন্মদিন। আমি জন্মদিনের আগের দিন বর্ধমান গেছি, মানে হচ্ছে 1 জানুয়ারি, ভাইয়ের 2 জানুয়ারি জন্মদিন। তো আর বেশি বকবক না করে দেখিয়ে দিই ভাইয়ের জন্য কি নিয়েছি। আমি এইটা ভাইকে গিফট দেবো, ভাইয়ের জন্য এটা নিয়ে এসেছি। দাঁড়া এটা খুলি। তো এই দেখো, এই হচ্ছে একটা কফি কাপ। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভেতরেও ডিজাইন আছে একটা, এ দেখো এখানে একটা ছেলের মুখ দেওয়া আছে, এ দেখো। আর এই হচ্ছে পুরো কাপটা। কেমন হয়েছে বলবে গিফটটা। তো প্রথমেই তোমাদের গিফটটা দেখিয়ে দিলাম। এরপর বার্থডে সেহেতু সাজানোর জন্য কিছু না কিছু তো নিয়ে আসতেই হবে। দেখো এখানে 100 প্যাকেট, মানে 100টা বেলুন আছে, এরকম একটা পুরো প্যাকেট নিয়ে এসেছি। এখানে 100 পিস বেলুন আছে, দেখো লেখা আছে 100 পিস বেলুন। তো এই একটা বেলুনের প্যাকেট নিয়ে এসেছি। এনেছি হচ্ছে মোমবাতি, ছোটো ছোটো মোমবাতিগুলো, ওই যেটা বয়স অনুযায়ী যে মোমবাতিগুলো হয় 19 20, সেটা নিয়ে আসিনি, এটা নিয়ে এসেছি। এটা খুলে দেখেছিলাম একবার। তো এই একটা, আর এটা সেলো টেপটা নিয়ে এসেছি, যেটা দুদিকে আঁটা থাকে, কি বলে যেটাকে ডাবল ডাবল থাকে না, বেলুনগুলো সাজাতে সুবিধা হয়। তো এই একটা টেপ নিয়ে এসেছি। আর এটা নিয়ে এসেছি হ্যাপি বার্থডে লেখা, যেটা সাজাবো, হ্যাপি বার্থডে লেখা আছে, এটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এটা না আমরা বাড়ি এসে খুলে একবার দেখেছি, তো এটা তোমাদেরকে আর দেখাচ্ছি না। এটা সেই দেয়ালে টাঙানো, যেদিন ভাইয়ের জন্মদিন হবে সেদিন তোমরা অবশ্যই এটা দেখতে পাবে ভালো করে। এটা সেই তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই, এরকম টাইপের। যেদিন সাজাবো সেদিন তোমরা অবশ্যই দেখতে পাবে। তো এই ছিল শপিং। আর একটা জিনিস প্রথমেই বললাম যে কিনেছি, কিন্তু কি কিনেছি ওটা আমি আজকে বলবো না, ওটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো তোমরা অবশ্যই বলো যে কেমন লাগলো জিনিসগুলো, আর এই বার্থডে কাপটা কেমন লাগলো, মানে জন্মদিনে গিফটের কাপটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এইটুকুই রাখছি। যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা এখনও তোমরা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো আজকের মতন এইটুকুই, আর মুখ দেখাচ্ছি না, চলো টাটা।